सऊदी में लगाना है, सऊदी में लगाना है, सऊदी में लगाना है तो अभी दो जगह अच्छा है इस टाइम।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আসলে সৌদি আরবে অল্প টাকার ভিতরে আপনারা কি ব্যবসা করতে পারেন সেটা জানতে চেয়েছেন, এবং অনেকে এইভাবে বলেছেন যে খুবুজের দোকান যে আছে, রুটির দোকান, রুটি যে বানিয়ে বিক্রি করে, সেটা তো কীরকম টাকা লাগে এবং প্রফিট কেমন, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। তো আসলে আমি দুইটা ভিডিওই একটার মধ্যে করে দিলাম, অল্প টাকায় ব্যবসা এবং খুবুজের যে রুটি বানানোর দোকান এখানে কয় টাকা লাগে, দুইটাই আমি একসাথে করে দিলাম, একটার মধ্যে হয়ে গেল। অল্প টাকার ভিতরে যদি আপনি ব্যবসা করতে চান, যেই পাকিস্তানি ভাইয়ের এই রুটির দোকানটা দেখছেন, এটা খুবুজ সাজ। আমি ওকে জিজ্ঞেসছিলাম এই খুবুজ সাজের এরকম একটা কমপ্লিট দোকান দিতে কেমন টাকা লাগতে পারে। ও আমার এক কথায় বলছে, মেশিনটা যে আছে, মেশিন ফেরিস সহ 2000 টাকা, আর হচ্ছে দোকান ভাড়া অ্যাডভান্স এক মাসের দিলে সর্বোচ্চ 4000 রিয়াল লাগবে। 4000 রিয়াল সর্বোচ্চ লাগবে যদি আপনি একটা কমপ্লিট একটা রুটির দোকান দিতে যান, মানে খুবুজ সাজ, তাহলে আপনার 4000 রিয়াল ম্যাক্সিমাম এর মধ্যে হয়ে যাবে। তো এখানে আমি ওরা আরেকটা কথা জিজ্ঞাসি, তাহলে এই 4000 টাকা দিয়ে প্রতি মাসে কেমন লাভ হতে পারে? তো হাইসা দিয়ে একটা কথা বলছে, রুটির দোকানে প্রচুর লাভ, কারণ এখনও সৌদি আরব সরকার এই দেশে রুটির উপরে, কারণ এদের প্রধান খাদ্য হচ্ছে খুবুজ রুটি, এই রুটির উপরে, রুটির উপাদান আটার মধ্যে প্রচুর ভর্তুকি দেওয়া। এখন পর্যন্ত মনে করেন 40 কেজির আটা 20-30 রিয়াল, 25 রিয়াল, 40 রিয়ালের মধ্যে পাওয়া যায়, এটা কোয়ালিটি বোঝে। তো এই জন্য এটার মধ্যে প্রচুর লাভ। আপনি ও যেটা আমাকে বলল, ও অনায়াসে একজন মানুষ মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবে বাংলাদেশের টাকা, একদম নর্মালি যদি চলে, খুব ভালো চলার প্রয়োজন নাই, শুধু নর্মাল যদি চলে তাহলেও অনায়াসে 50,000 টাকা কিন্তু কামাতে পারবে। আর এখানে ইনভেস্ট করতে হবে একদম সিম্পল একটা বিষয়, যেটা 3-4 হাজার টাকা কিন্তু যে কারোর জন্যই ম্যানেজ করা পসিবল। তো তাহলে কথা হচ্ছে 3-4 হাজার টাকা হলেই কি ব্যবসা করা যাবে? না ভাই, 3-4 হাজার হলেই ব্যবসা করা যাবে না। এটার জন্য আপনাকে আগে দক্ষ হতে হবে, রুটি বানানো শিখতে হবে। তাহলে আপনি যদি অল্প টাকায় ব্যবসা করতে চান এবং রুটির দোকানই দিতে চান, তাহলে আপনার আশেপাশে যে পাকিস্তানি ভাই আছে তাদের সাথে গুড রিলেশন তৈরি করে আপনি এই কাজটা কীভাবে রুটিটা বানায় একদম সহজ, যদি আপনি দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখাই যাচ্ছে, একদম সহজভাবে করছে। তারপরও একটু শেখার প্রয়োজন আছে। তো আপনারাই তাদের সাথে একটু শিক্ষা নিয়ে তারপরে আপনি দোকানটা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। 3-4 হাজার টাকা বা 5,000 টাকার মধ্যে আপনি ব্যবসা শুরু করবেন, অনায়াসে বাংলা টাকা 50,000 টাকা কামাবেন। এর চাইতে সহজ, এর চাইতে কম টাকায় ব্যবসা পৃথিবীর কোথাও মনে হয় নাই। আর এখানে লস যাওয়ার সম্ভাবনা একদমই নাই। আপনি বিক্রি করতে পারলে বানাবেন মাল, না বানালে না বানাবেন, এই হচ্ছে অবস্থা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফিজ।